আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। এই ব্লগে আমি শেয়ার করছি মায়ের সাথে কাটানো একটা বিশেষ দিন, যেখানে নেই কোনো বাস্তবতা, নেই কোনো তাড়া, শুধু কিছু নির্ভেজাল মুহূর্ত, কিছু পুরনো গল্প, একসাথে রান্না আর হৃদয়ের বন্ধন। আজকের ব্লগটা শুধু একদিনের গল্প নয়, মায়ের ভালোবাসা ধরে রাখার এক চেষ্টা মাত্র। একবার দেখলে মনটা একটু নরম হবেই হবে। একটা দিন শুধু আমার আর মায়ের। তো এই ভিডিওর মধ্যে কি কি করেছি তোমাদেরকে শেয়ার করলাম। তো সকালে উঠে দেখি ছোটো বেটি এসে গেছে। মা নাকি দাওয়াত দিয়েছিল, আমরা জানতামই না। মা আর ছোটো বেটির সম্পর্কটা না খুব মধুর, না কোনো ঝগড়া, না কোনো বিবাদ, দুজনের মনের মধ্যে এত সফটনেস ভাব, মানে এরকম দেখা যায় না। বেটিও যেমন ভালো, মাও তেমন ভালোবাসে বেটিকে। তারপরে এসেছিলো দিদি, মেয়েরা। দিদি আসতে পারেনি কিছু কাজের জন্য, মেয়ে দুটোকে পাঠিয়ে দিয়েছিল, মা অর্ধেক রাস্তা থেকে নিয়ে এসেছিলো। তারপরে দুপুর হয়ে যেতে আমি রান্না বান্না করছিলাম। রান্না বান্না হয়ে যেতে মাকে দিয়েছিলাম আজকের এই রেসিপিটা। জানি না কোনো মানে আর কোনো দিন দিতে পারবো কি না, তাই আজকে মনটা খুব চাইছিল মাকে এইভাবে খেতে দিতে। মা তো খেয়ে একটু কান্না করছিল, আব্বার জন্য মন খারাপ করছিল। তারপরে আমার ছেলে দেখো, এটা আমার ভাইজি, এগুলো আমাদের বোনঝি, আমার ছেলে, সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম আমরা। মাকে বলেছিলাম তুমি একটু রেস্ট নাও, কারণ বিকেল হয়ে গেলেই আমরা তো বেরিয়ে যাব। তো বেরোনোর কথা শুনে মায়ের একটু মনটা খারাপ হয়ে গেছিলো। এখানে ছিল আমার একমাত্র ভাইপো আদিল, যে ওখানে ছাদে ঘুড়ি ওড়াচ্ছিলো। তো ফারহানের তো খুব পছন্দের একটা মানুষ, চলে যাওয়ার সময় বারবার ডাকছিল। তারপরে নিনুমার কাছে বায়না, এটা ছোটোবেলায়ও আমাদের ছিল জানো, আমার তো বিশেষ করেছিল, নানি আসলেই বলতাম কবে যাব, মানে যাবে বললেই তো টাকাটা পাওয়া যাবে সেই জন্য। ফারহান কোনো দিন চায় না, কিন্তু ওখানে গিয়ে কী মন গেছিলো ওর, বলছিল নানি আমায় টাকা দেবে আমি ঘুড়ি কিনবো। তা নানি বলছে ক টাকা নিবি? ও বলছে আমি জানি না, আমার দুটো ঘুড়ি কিনবো, তুমি সেরকম টাকা দাও। আর নানি খুশি হয়ে দেখলাম 100 টাকাই দিয়ে বলছে যা তোর খুশি তো। আমি বললাম হ্যাঁ, ওকে অত টাকা দিও না, বললো বাদ বাকিটা তুই রেখে দিস। তারপরে ওকে দিয়ে আমার ভাইজি তো কেঁদে ফেলছিল, পিসি তুমি কবে আসবে, পিসি তুমি কবে আসবে, থেকে গেলে হতো। বোনজিও বলছিল, আমরা বললাম পুজোর সময় আসবো। তারপরে সেই আদিল যেই বাইকের হরেন শুনেছে অমনি ছুটে চলে এসেছে, পিসি তুমি চলে যাচ্ছ? আমি বললাম হ্যাঁ। তাই জন্য ফারহানকে ওপর থেকেই টাটা করে দিল, বললো আবার আসবি পুজোর সময়। তাই বললাম হ্যাঁ চ এবারে যাওয়া যাক। বলে রাস্তায় কিছুটা বেরিয়ে এসে একটা ঘুড়ির দোকান দেখতে পেয়েছে, এটাও আমার একটা দাদার দোকান। সে তো ওকে নিয়ে খুব মজা করছিল, বলছিল এক একটা ঘুড়ি 100 টাকা করে। তো ও বলছে আমার কাছে 100 টাকাই আছে, তাহলে একটা ঘুড়ি দাও। তাও 100 টাকাটা দিয়ে আমার দাদা আরও দুটো ঘুড়ি দিয়ে বলছে যা তোকে টাকা দিতে হবে না। তো বারবার বললাম নাও দাদা টাকাটা কেটে নাও, বলে শুধু 10 টাকা কেটে 3টে ঘুড়ি ওকে দিয়ে দিয়েছে। আমি তারপরে ওকে আসছিলাম আর বলছিলাম যে বাবু দেখছিস তো মামার বাড়ি, কবে আসবি তুই ঠিক করে নে। তারপরে এই যে কাকিমা আছে, কাকিমা তো নাতিকে খুব আদর করছিলো আর খুব বলছিল তোর দাদু তোকে কত ভালোবাসতো, ছোটোবেলার গল্পগুলো বলছিলো। আমি বললাম আর মন খারাপ করিও না কাকিমা, শুনলে খুব কষ্ট হয়। তারপরে ওখান থেকে বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। যতক্ষণ চেকপোস্টের মধ্যে থাকি ততক্ষণই মনে হয় বাপের বাড়ির এরিয়ার মধ্যে আছি। যখন চেকপোস্টটা ক্রস হয়ে যায় বুকের ভিতরটা যেন কেমন করে, মনে হয় যেন এক ছুটে ফের পিছনের দিকে চলে যায়। কেন যে এইরকম মানে আগে থেকেই শুরু হয়েছিল যে মেয়েরা শুধু শ্বশুরবাড়ি থাকবে, থাকতেও তো পারে বাপের বাড়িতে। তো যাই হোক, গল্প করতে করতে চলেই এসেছিলাম শ্বশুরবাড়ির পাড়ায়। এই যে আমার বাড়ির রাস্তা। ও তো খুব উৎসাহের সাথে আছে, ঘুড়ি কটা নিয়ে যাব উপরে গিয়ে মেজো বাবার সাথে আমি ঘুড়ি ওড়াবো। তা এই রাস্তা দিয়ে আমাদের বাড়ির ছাদটা দেখা যায়, ছাদে কেউ ছিল না। ও তখন বুঝতেই পেরেছিল যে মনে হয় আমার আর ঘুড়ি ওড়ানো হবে না। তো যাই হোক, ঘুড়িটা রেখে তো বাবু আরও তিনটে ঘুড়ি লুটে নিয়ে এসছে। তখন এসে বলছে বেকার বেকার আমি নানির কাছ থেকে টাকাটা নিলাম, আমি তো তিনটে ঘুড়ি সেই লুটে নিলাম, তাহলে এই তিনটে ঘুড়ি আমার নতুন থাক, মেজো পাপা যেদিন সময় হবে আমরা সবাই মিলে ছাদে গিয়ে ঘুড়িটা ওড়াবো। তারপরে ও তো সেই বেরিয়ে গেছিলো সাইকেলটা নিয়ে, আমি তারপরে উপরে উঠে চলে এসেছিলাম। আমার খুব মাথাটা ধরেছিল, মাকে দেখে একটু মনটা খারাপ করছিল আর একটু কান্না কান্না পাচ্ছিলো, সেই দেখে না মাথাটা খুব ধরেছিল। তারপরে কর্তামশাই দু কাপ চা এনে উপরে খাওয়ালো। তারপরে ফারহান কিছুক্ষণের জন্য পড়তে গেছিলো, যেহেতু হোমওয়ার্ক বাকি ছিল। তারপরে আসার সময় আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা আইসক্রিম নিয়ে এসেছিলো। ও তো কোল্ড ড্রিঙ্কস খেতে চায় না। তারপরে পাশের বাড়ি এক বান্ধবী আছে বনা, তাদের বাড়ি বিশ্বকর্মা পুজো হয়েছিল, আমাকে নেমন্তন্ন করেছিল যে ঠাকুরটা একবার দেখে যাস। তাই আমি গেছিলাম আবার ওকে স্কুল পড়ে আসতে, টিউশন পড়ে আসতে আমি বললাম চল তোর বান্ধবীর বাড়ি থেকে ঘুরে আসি বলে ওরা তো সবাই বাচ্চা কটা খেলছিল। তারপরে আমি গেছিলাম, সাথী গেছিলো, আর একটা বৌদি ছিল, সবাই মিলেই কাটাচ্ছিলাম সন্ধ্যেটা, বেশ ভালোই লাগছিলো। তারপরে বাড়ি আসার সময় দেখছিলাম ওরা সব বাচ্চা কটা মিলে ক্যাপ ফাটাচ্ছে, না বন্দুক দিয়ে ফাটাবে না, ওরা ফাটাবে হাতুড়ি দিয়ে।
দুজন মিলে কি করছে?
তো একটা হাতুড়ি দুজন মিলে কাড়াকাড়ি, দেখো কি করছে, আর ফটাস ফটাস করে আওয়াজ হচ্ছে, খুব সাংঘাতিক আওয়াজ হচ্ছিলো। আমি ওকে বারবার বলছিলাম চোখ থেকে দূরে, কারণ এই রকম ক্যাপ ফাটাতে গিয়েই ফারহানের অনেক ছোটোবেলায় একটা মানে দাগ হয়ে গেছিলো, সেই দাগটা এখনও পর্যন্ত ওর চোখের কোণে মানে আছে দাগটা।
এই তো।
তো এইভাবেই পুরো দিনটা আমার কেটে গেছিলো। এটাও আর একটা বন্ধু সোহিনী, এও এসেছিলো, মানে সাথীর মেয়ে। সবাই মিলেই খুব মজা করছিল। বাচ্চা কটা থাকলেই না এদের অন্যরকমভাবেই পুরো দিনটা চলে যায়। খুব ভালোই লাগছিলো দিনটা।
তো এই ছিল আমার সারাদিনের পুরো ব্লগটা। আপনিও যদি আপনার মাকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটা আপনার মন ছুঁয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মায়ের সাথে কাটানো প্রিয় স্মৃতি কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই রাখছি বন্ধুরা, টাটা।
কি কথা বুঝতে পেরেছি।